আমাদের ইনশাআল্লাহ বর্তমানে আমাদের মাদ্রাসায় প্রায় চারশোর উপরে ছাত্রছাত্রী রয়েছে। আমরা মাত্র দুইজন শিক্ষক দিয়ে এই মাদ্রাসা শুরু করেছিলাম। আপনাদের অক্লান্ত পরিশ্রম, সহযোগিতা এবং আমাদের শিক্ষকদের আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আমরা এই জায়গায় এসেছি। সাফল্য এবং ব্যর্থতার যে সাফল্য সাফল্য আপনাদের কারণে আমরা পেয়েছি, ব্যর্থতা যতগুলো এগুলো আমাদের দায় নিতে আমরা বাধ্য হতেছি, কারণ যেহেতু আমরা আপনাদেরকে আরও কিছু দেওয়ার দরকার ছিল, সেগুলো আমরা দিতে পারিনি। যাক, বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের আটজন শিক্ষক রয়েছে, শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করতেছে এবং আমি যেহেতু মাঝে মধ্যে আমি অনেকদিন দীর্ঘদিন এই কিন্ডার গার্ডেনে প্রায় সাত বছর সার্ভিস দিয়েছি, আমি জানি যে ছাত্রদের সাথে যখন শিক্ষকরা ক্লাস নেয় বিভিন্ন ক্ষেত্রে তাদের যে কি পরিশ্রম হয়, যারা শিক্ষকতা করে নাই তারা সেটা বুঝে না, যারা শিক্ষকতা করে তারাই বুঝে। তা সুতরাং ওইদিকে না যেয়ে আমি আপনাদের কাছে কিছু সহযোগিতামূলক কথাবার্তা বলবো। সহযোগিতা হলো আপনারা যে ছাত্রছাত্রী দিয়েছেন, অভিভাবকদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা সদা সর্বদা খবর রাখবেন এবং নিয়মিত আমাদের শিক্ষকদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আমি বিনীত বিনীত অনুরোধ করতেছি। যাক, আমাদের মাদ্রাসা যেহেতু এখন উত্তরোত্তর।